পৰ্যটকদের জন্য সুখবর, শীঘ্রই শুরু হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ সালের পর্যটন বর্ষ। পয়লা অক্টোবর খুলে দেওয়া হবে কাজিরাঙা জাতীয় উদ্যানের দ্বার। একই দিনে খুলবে মানস জাতীয় অভয়ারণ্য। ইতিমধ্যে এক বিজ্ঞপ্তি জারি করে কথা জানিয়েছে কাজিরাঙা জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। শুরু হয়েছে কাজিরাঙা জাতীয় উদ্যানকে সাজিয়ে তোলার কাজ। মেরামত করা হচ্ছে রাস্তাঘাট ও সেতু। প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগের সুযোগ পাবেন দেশ বিদেশের পর্যটকরা। পয়লা অক্টোবর থেকেই শুরু হবে জিপ সাফারি। প্রথম পর্যায়ে তিনটি বনাঞ্চল খুলে দেওয়া হবে, কহড়া, বুড়া পাহাড় ও বাগরি বনাঞ্চল। কাজিরাঙা জাতীয় উদ্যানের কহড়া বনাঞ্চলের মিহিমুখ থেকে ডাফলং হয়ে ভৈসামারি রুটে জিপ সাফারি করা যাবে। বাগরি বনাঞ্চলের বিমলি তিনিয়ালি থেকে দোঙা টাওয়ার এবং বুড়া পাহাড় বনাঞ্চল হেডকোয়ার্টার থেকে ডিফলু এপিসি পর্যন্ত জিপ সাফারি করতে পারবেন পর্যটকরা। কাজিরাঙা জাতীয় উদ্যানের আধিকারিক অরুণ বিঘ্নেশ একথা জানিয়েছেন। বন্যার ফলে কাজিরাঙা জাতীয় উদ্যানের বেশ কয়েকটি সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই সব সেতু ও রাস্তার সারাইয়ের কাজ শুরু হয়েছে।
কাজিৰঙাত এতিয়া বানপানী কমিছে আৰু যিটো কাজিৰঙাত প্ৰতি বছৰে নৈমিত্তিক এটা ঘটনা হয় যে বানপানীৰ সময়ত কাজিৰঙাৰ যি জীৱকুল আছে, জীৱকুল দক্ষিণ ফালে থকা কাৰ্বি পাহাৰলৈ ঢাপলি মেলে আৰু তাতে থাকে খাদ্যৰ সন্ধানত বা নিৰাপত্তাৰ সন্ধানত। গতিকে সেই জীৱকুল এতিয়া পুনৰ কাজিৰঙালৈ ৰাষ্ট্ৰীয় উদ্যানলৈ ঘূৰি আহিছে আৰু তেওঁলোকে সুন্দৰভাৱে নতুনকৈ যি ঘাঁহ বন গজিছে বানপানী শুকোৱাৰ পিছত সেয়া আনন্দ মনেৰে আমি খোৱা দেখিছোঁ আৰু খুব এটা সুন্দৰ পৰিৱেশ।
অক্টোবর থেকে ফের পর্যটকের ঢল নামবে কাজিরাঙা জাতীয় উদ্যানে। প্রথম দিন থেকেই জিপ সাফারির সুবিধা পেলেও এলিফ্যান্ট সাফারির জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে পর্যটকদের। এদিকে মানস জাতীয় উদ্যানেও প্রস্তুতি প্রায় শেষ। অক্টোবর থেকে পর্যটকদের জন্য খুলে দেওয়া হবে মানস জাতীয় অভয়ারণ্য। উল্লেখ্য, গত পর্যটন বর্ষে রেকর্ড সংখ্যায় পর্যটকের ঢল নেমেছিল কাজিরাঙা ও মানসে। ফলে এবার আরও বেশি পর্যটক আসার সম্ভাবনা রয়েছে। গত বছরের তুলনায় বাড়তে পারে বিদেশি পর্যটকের সংখ্যাও। কাজিরাঙা থেকে কিষাণ ছেত্রীর রিপোর্ট, NKTV Bangla.